সৈয়দ বাড়িতে ফিরে আসার পর নুসরাত দৌড়ে বাড়ির ভেতরে চলে গেল। ইসরাত গাড়ি থেকে লাগেজ টেনে নিয়ে আসার সময় জাইনের সাথে দেখা হলো। ইসরাত জাইনের পাশে চুপচাপ কাটাতে চাইলে জাইনের গা জ্বালানো কথা শুনে ইসরাতের মাথা 180 ডিগ্রি এঙ্গেলে গরম হয়ে গেল।
এত তাড়াতাড়ি চলে আসলে, আরো দু একদিন থাকতে।
আপনার কোনো সমস্যা? আমি তাড়াতাড়ি চলে আসায়? আমি আসায় কি আপনার খাবারে ভাগ কম পড়বে, নাকি আমি আপনার খাবারের প্লেট টান দিয়ে নিয়ে নিব? কি সমস্যা কি?
আমার কেন সমস্যা হবে তুমি আসায়? আর আমার খাবারের বাঘ কেন কম পড়বে? তোমাকে দেখছি কিছু জিজ্ঞেস করা যাবে না। ইসরাত, তুমি আবার রিয়েক্ট করছো।
কথাই তো তাই মনে হচ্ছে। আর আমাকে কিছু জিজ্ঞেস করতে আপনাকে কে বলেছে? আমি বাড়িতে ফিরে আসছি তা আপনার সহ্য হচ্ছে না? আসল কথা তো এইটাই।
আমি একটা সিম্পল কথা তোমাকে বলেছি, আর তুমি এটাকে তাল থেকে তিল বানিয়ে দিলে। একটা সিম্পল কথা সিম্পলভাবে উত্তর দিলেই তো হয়, ঝগড়া করছো কেন?
আপনি কি আমাকে এক্ষুনি ঝগড়টে বলে গালি দিলেন?
জাইন নিজের চুল টেনে ধরল, কপালের উপরে থেকে চুলগুলো টেনে সরালো। ও কখন ঝগড়ুটে বলে গালি দিল?
এই মেয়ে তো মহাজগরুটে। আমি কখন তোমাকে জগরুটে বললাম?
তার মানে আপনি বলতে চাইছেন আমি মিথ্যা বলছি?
নিজের দিকে আঙ্গুল তুলে ইসরাত বলল,
আমি মিথ্যাবাদী? এত বড় সাহস আপনাকে কে দিল? আপনি আমাকে মিথ্যাবাদী বলছেন?
আরে তুমি এক কথার আরেক মিনিং কেন বের করছো?
আপনি ডাবল মিনিং কথা বলবেন আর আমি তার প্রতিবাদ করব না?
কি চালায় পড়লাম রে বাবা, কোন দুঃখে একে এই প্রশ্ন করতে গেছিলাম। আল্লাহ মাফ করো।
জাইন ইসরাতের কথার উত্তর না দিয়ে পাশ কাটিয়ে চলে গেল। ইসরাত রাগে ফুঁসতে লাগলো।
আমাকে ইগনোর, এত বড় সাহস এই জাহিনার বাচ্চার! নুসরাতকে বলে একে একটা শিক্ষা দিতে হবে।
ভার্সিটিতে যাওয়ার জন্য নুসরাত আর ইসরাত আজ সকাল সকাল ঘুম থেকে উঠল। দুজন দুই ইউনিভার্সিটিতে পড়ে, রাস্তাও আলাদা। নুসরাত রিক্সা দেখে ইশারা করলো।
মামা, আখালিয়া যাবেন?
অয়, যাইমু।
কত টাকা ভাড়া নেবেন?
100 টেকা দিলাইও।
না মামা, 80 টাকা দিব, যাবেন?
আচ্ছা, আইয়ো। আর কিতা কইতাম।
নুসরাত রিকশায় উঠে বসল। ইরহাম দৌড়ে এসে রিকশায় উঠল।
তুই আমাকে রেখে চলে যাচ্ছিস কেন?
কোথায় যাচ্ছিলাম? শুধু রিকশায় উঠে বসে আছি। আমি তোর জন্য রিকশায় বসে অপেক্ষা করছিলাম।
বেইমান, আমি যদি আরো 2 মিনিট লেট করতাম তুই আমাকে রেখে চলে যেতি, তাই না?
জানিস যখন তাহলে জিজ্ঞেস করছিস কেন?
মামা, আপনি রিকশা নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
আসলে আমি তোমাতনর মাইর দেখিয়ার যে সুন্দর করি তুমি সরি, যে সুন্দর করি তুমি তাইন মাইর কররায়।
আমাদের ঝগড়া দেখা বন্ধ করে রিক্সা চালান মামা। আর তুই তুই কত লেট করিস, কখনো তোকে রেখে আমি কলেজে বল ভার্সিটিতে বল গিয়েছি? আমি তোর জন্য অপেক্ষা করতাম না?
আসলে কি জানিস, আমি কারোর জন্য অপেক্ষা করি না, সবাই আমার জন্য অপেক্ষা করে। হিজাব বাঁধা, তাই চুল ঝাড়া দিতে পারলাম না।
ইরহাম নুসরাতের কাঁধে ঘুষি মারল। ঘুষি খেয়ে নুসরাত হাসতে লাগলো।
তোর থেকে বেশি জোর দিয়ে আমি ঘুষি মারতে পারি, দেখবি?
না বোন, দেখব না।
অন্যদিকে ইসরাতের ভার্সিটি বাসার উল্টো দিকে হওয়ায় মেইন রোডে যেতে কিছুক্ষণ হেঁটে যেতে হয়।
ইসু বেবি, কতদিন পর তোমার সাথে দেখা। কোথায় ছিলে সোনা এতদিন? সেদিন ওই দিন গিয়ে তোমার বোনকে পেয়েছিলাম। তোমার বোন আমাকে পাথর দিয়ে আঘাত করেছিল বাবু।
তোর নানির বাড়ি ছিলাম, আর আঘাত করেছে খুব ভালো করেছে। তোর মতো লাফাঙ্গাকে গণধোলাই দেওয়া উচিত।
ও my goodness, তুমি সোনা আমার নানু বাড়ি গিয়েছিলে? এজন্য নানু সেদিন বলছিল আসলে সারপ্রাইজ পাবি।
ইসরাত ছেলেটার পেঁচালে বিরক্ত হলো। বুকের কাছে দুহাত ভাঁজ করে ফুটপাতে দাঁড়িয়ে শীতল দৃষ্টিতে মায়াবী চেহারা ছেলেটার দিকে তাকালো। ইসরাতকে দাঁড়াতে দেখে ছেলেটাও দাঁড়ালো।
কি চাই তোমার? আমার পিছনে লেগে আছো কেন?
ছেলেটা কাচুমাচু করে চোখ নিচের দিকে নামালো। ইসরাতের কথায় উত্তর না দিয়ে চোখ এদিক সেদিক ঘুরাতে লাগলো।
হাওয়া সব বেরিয়ে গেল? এতক্ষণ তো খুব বেবিসনা করছিলে। চোখ উপরে তুলে আমার চোখের দিকে তাকাও। আর নাম কি তোমার?
আরমান।